আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে welcome. বাবার বাড়িতে যেতে না যেতেই কত কিছু আয়োজন। প্রথমেই মায়ের হাতে স্পেশাল পাকন পিঠা তৈরি করে নিচ্ছে, খুবই সুস্বাদু। প্রথমেই ডোটা তৈরি করে নিয়েছিল, তো আমি শ্বশুরবাড়ি থেকে যেতে একটু লেট হয়েছিল। ডোটা কিভাবে তৈরি করেছে পুরোটা দেখাতে পারিনি, অবশ্যই আমার পেজে গিয়ে দেখবেন, আলাইনা নুর তানহা পেজে
পুরো পাকন পিঠার রেসিপি আছে। তো বড় আপু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে, নকশিগুলো অনেক সুন্দর, খুবই লোভনীয় লাগছে দেখতে, খেতে ভীষণ মজা ছিল, পারফেক্ট হয়েছিল, মোচমোচ যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়েছিল। আমার মায়ের হাতে স্পেশাল পাকন পিঠা খেতে অসম্ভব মজা। তো দেখুন অনেকগুলো ডিজাইন করে নিচ্ছে বড় আপু, তো একটু ভিডিও করে নিলাম। খুবই সুন্দর ডিজাইনগুলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অনেকগুলো পিঠা বানিয়েছে মা, তো আমি কিছু নকশি কেটে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক পিঠা ছিল, তো এখন ডুবো তেলে ভেজে নিবে মাটির চুলাতে। মাটির চুলাতে এখন দুইটা কড়িয়া বসিয়ে দিয়েছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে এখন ব্রাউন কালার করে নেবে পিঠাগুলো। ব্রাউন কালার হলে চিনির শিরাতে অ্যাড করে দিবে। চিনির শিরা দিয়ে পাকন পিঠা খেতে অনেক মজা। আমার মতো কে কে পাকন পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। শিরা দেওয়ার পর পাকন পিঠাগুলো দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতে খুবই সুস্বাদু ছিল, মচমচে পারফেক্ট ছিল, যেমন চেয়েছিলাম তেমন হয়েছে। আমার মা সব রকমের পিঠা বানাতে পারে। আস্তে আস্তে আম্মু কী কী পিঠা বানিয়ে আমাকে খাওয়াবে সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিকেলবেলা খুবই ইচ্ছে করছিল মায়ের হাতে স্পেশাল লাচ্চা সেমাই খেতে, তো সাথে সাথে আম্মু আয়োজন করছে লাচ্চা সেমাই, খুবই সুস্বাদু আমার মায়ের হাতে স্পেশাল লাচ্চা সেমাই খেতে। তো আম্মু প্রায় রান্নার শেষ পর্যায়ে একটু ভিডিও করে নিলাম, মা আমাকে কি কি রান্না করে খাওয়াচ্ছে আপনার সাথে পুরো রেসিপিটি শেয়ার করব ইনশাল্লাহ। মায়ের ভালোবাসাগুলো এমনই হয়, সন্তান মায়ের কাছে যেটা আবদার করবে সেটা পূরণ করার চেষ্টাই করবে। আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।